নমস্কার, গল্পকথনের সকল শ্রোতা বন্ধুকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের কাছে আমার আজকের নিবেদন ashapurna Debi-র লেখা গল্প Ruddho kopat। যে ক্ষুদ্র ঘটনাকে উপলক্ষ করিয়া সুদীর্ঘকালের সৌহার্দ্যবদ্ধ দুইটি পরিবারের বিচ্ছেদ ঘটিয়া গেল, সেটা এমনই অকিঞ্চিৎকর যে তাহার উল্লেখ না করিলেও চলে। উপলক্ষটা নিতান্তই উপলক্ষ। খেলিতে চাহিলে যে কানাকড়ি লইয়াও খেলা অসম্ভব নয়, এই পুরাতন প্রবাদটিকে হলদেবাড়ির বড়গিন্নি এমন নিঃসংশয়ে প্রমাণিত করিয়া দিলেন যে দেখিয়া বিস্মিত হইতে হয়। লালবাড়ি প্রথমটা অপ্রতিভ হইলেন, তাহার পর অবাক হইলেন, অবশেষে হাল ধরিলেন। অতঃপর স্তব্ধ মধ্যাহ্নের নিস্তব্ধ শান্তি বিদীর্ণ করিয়া চিরদিনের মধুবর্ষী দুইটি কণ্ঠ হইতে যে তীব্র বিষ উদ্গীরণ হইয়া গেল, তাহা যেমনই আকস্মিক তেমনই অপ্রত্যাশিত। সম্বন্ধ বন্ধনহীন দুই পরিবারের মধ্যে অনেক দিনের আসা যাওয়ায় আদান প্রদানে বিপদে সম্পদে হাসি কান্নায় গড়া প্রীতির সম্বন্ধটি এই রূঢ় আঘাতে ভূমিসাৎ হইয়া গেল। এবং ইহারই পর লাল ও হলদেবাড়ির সংযোগ সেতু খোলা জানালা দুটি যেন পুনর্মিলনের সমস্ত সম্ভাবনাকে বিলুপ্ত করিয়া দিতেই 18 বৎসর পরে আজ প্রথম কপাট রুদ্ধ করিয়া দিল। ইহার পর রুদ্ধ কপাটের কঠিন দেয়ালে কেহ মাথা খুঁড়িয়া মরিতে চায় মরুক, সে দায়িত্ব তাহার নয়। হলদেবাড়ির বড় যা ঘরে আসিয়া ছোট যাকে উদ্দেশ্য করিয়া কহিলেন, আচ্ছা করিয়া শুনিয়ে দিয়েছি, এইবার যদি আদিক্ষেতা ঘোচে 24 ঘন্টা কাঞ্চন কাঞ্চন কাঞ্চন। কাঞ্চনকে একবার আসতে বলবেন তো মাসিমা, কাঞ্চনকে একবার পাঠিয়ে দেবেন তো মাসিমা, কাঞ্চন একবার শুনে যাও তো ভাই। ভেংচানির সুরে ও বাড়ির জ্যোতির্ময়ীর নকল করিয়া নিজস্ব ভঙ্গিমায় মুখ বাঁকাইয়া কাঞ্চনের হিতৈষিণী জ্যেষ্ঠ দাদা পত্নী কহেন, কাঞ্চন যেন ওর খানাবাড়ির খানসামা, ঘরে ধিঙ্গি এক মেয়ে পুষে রেখেছেন, বিয়ে দেবার নাম নেই, ভয় আছে না লজ্জা আছে, মুখে আসে আসে আর চুপ করে থাকি, আজ একেবারে আচ্ছা করে ঢিট করে দিয়েছি।
আরও বোধহয় কিছু বলিতেন তিনি, শুধু ছোট গিন্নির অর্থাৎ কাঞ্চনের মার মৌখিক উৎসাহের অভাবে একটু থামিয়া যান। তিনি থামিলেও দোয়ার দেবার লোক ছিল কাঞ্চনের বড়দি, বড় গিন্নির কন্যা বীণা, যিনি সম্প্রতি শ্বশুরবাড়ি হইতে আসিয়াছেন এবং আসিয়া পর্যন্ত লালবাড়ির বিরুদ্ধে হলদেবাড়ির ধুমায়িত ক্ষীণ অসন্তোষকে অনুকূল বাতাসের সাহায্যে জ্বলিয়া উঠিবার উপযুক্ত করিয়া তুলিতেছিলেন। তিনি কহিলেন, তোমরা যে এতদিন এসব সহ্য করে আসছো এই আশ্চর্যই। তোমায় এই বলে রাখছি মা, সময় থাকতে যাই প্রতিকার হলো তাই রক্ষে, নইলে শেষ অবধি একটা কেলেঙ্কারি না ঘটে ছাড়ত না। ওদের ওই নান্তি ছুরি কি কম বেহায়া? অত বড় মেয়ে দিনরাত্রির আসছেন কাঞ্চনদার কাছে পড়া জানতে, এদিকে খুকিপনা দেখায়, আসলে এক নম্বরের পাকা। আড়াল থেকে ওদের ভাবভঙ্গি দেখে আমি তো বাবা গালে হাত দিই। আমাদের সময় অমন হলে। এতক্ষণে কাঞ্চনের মা কথা কহেন, বলেন, জন্মে থেকে দুজনে দুজনকে দেখে আসছে, লজ্জার কোথা থেকে আসছে বাছা? তবে হ্যাঁ, বড় হয়েছে, অতটা মেশামেশি ঠিক নয়। আমি কদিন ভাবছিলাম কাঞ্চনকে একটু সাবধান করে দেব। পর শাসন করবার আগে ঘর শাসন করাই ভালো। বড়গিন্নি যেন ইহাতে একটু অপমানিত বোধ করেন, গম্ভীর গলায় টানিয়া টানিয়া কহিলেন, তবে তাই এতদিন করলে না কেন ছোট বউ? আমি মাঝে থেকে বদনামের ভাগী হলাম। ছেলেটি যে তোমার একদিন নান্তিকে না দেখলে চোখে অন্ধকার দেখে, এত বাবু কারোর চোখ এড়ায় না, ঘরে থাকলেই ন্যায্য কথা বলতে হয়। ছোট গিন্নি তাড়াতাড়ি বললেন, আমি তো তোমায় কিছু বলছি না বড়দি, কাঞ্চনের কথাই বলছিলাম। নান্তির চাইতে ও বড় বই তো ছোট নয়, ওরই ন্যায় অন্যায় বোধ হওয়া উচিত। যাকগে, ও একরকম ভালোই হয়েছে, বিয়ে দেবার উপায় নেই যখন। বিনা চোখ টানিয়া বিদ্রুপের হাসি হাসিয়া কহিল, তুমি কি বিয়ের কথাও ভাবছিলে নাকি কাকিমা? সঘর হলে দোষ কি ছিল বিনা? অরুচি? অপরূপ ভঙ্গিতে ঠোঁট উল্টাইয়া বিনা উত্তর করে, নান্তি তো একেবারে রূপের প্রতিমা, বাড়ির মধ্যে একটা বউ হবে, ওই রকম রূপের বউ আনলেই হয়েছে। মা বাপ নেই, ভাইয়ের পুষ্যি, দেবে তো বউ তো কত, তার চেয়ে আমার ভাগ্নের মেয়েটিকে দেখো দেখিন।
দেখে বলবে, হ্যাঁ বিনি বলছিল বটে, লক্ষ্মী ঠাকুরনের মতন মেয়ে, পদ্মফুলের মতন হাত পায়ের গড়ন, বাপ তো খরচ করবার জন্যই ব্যস্ত। বলে, ছোট মামি তোমার ভাইয়ের সঙ্গে লাগিয়ে দাও, ফুলির বিয়েতে 15-16 হাজার টাকা আমি বে ওজরে খরচ করব। 15-16 হাজার কথাটা এমনই চিত্তাকর্ষক যে আলোচনার স্রোতটা অজ্ঞাতসারেই সেই খাতে প্রবাহিত হইয়া যায়। লালবাড়ি রুদ্ধ করিয়া ফেলা কপাটের ভেতরের দৃশ্যটা অন্য ধরনের। জানলা বন্ধ করিয়া দিয়াই জ্যোতির্ময়ী পিছন ফিরিয়া কাঁদিয়া ফেলিলেন। নান্তি ওরফে নমিতা এই ঘরেই বসিয়া নির্বিকার চিত্তে সামান্য দুইটা কাঁটার সাহায্যে একতাল পশমকে ব্লাউজে রূপান্তরিত করিতেছিল। এত কাণ্ডেও না তুলিয়াছে মুখ, না কহিয়াছে কথা। এতক্ষণে মুখ তুলিয়া ঠোঁটের আগায় এক টুকরো হাসির আভাস আনিয়া কহিল, কি বৌদি, এতক্ষণ তো বেশ হলো, এখন আবার কেঁদে মরছ কেন? জ্যোতির্ময়ী এবার যেন জ্বলিয়া উঠিলেন, তীব্রস্বরে কহিলেন, মরছি কেঁদে? দেখেছিস তুই কাঁদতে আমার দায় পড়েছে? না হোক কতকগুলো কথা শুনলে নাচতে ইচ্ছে করে মানুষের, নাও না? এতখানি বয়স হলো, এমন ধারা দাঁড়িয়ে অপমান কখনো হয়নি, কান্না পাবে না? জ্যোতির্ময়ীর সামঞ্জস্যহীন কথাবার্তায় ভারী কৌতুক অনুভব করে নমিতা। হাসিয়া ফেলিয়া বলে, তুমিও তো কিছু বলতে ছাড়নি বাপু। বেশ করেছি বলেছি, কেন বলবো না? কারুর চালে তো বাস করি না। বলতে গেলে কাঞ্চনকে হাতে করে মানুষ করলাম আমি, আর আজ কি না। থাক থাক বৌদি, আর নয়, আবার কেঁদে ফেলবে তুমি। খুব করবো কাঁদবো, হাসতে লজ্জা করছে না বেহায়া মেয়ে? তুই যত নষ্টের মূল। তা ভালো, অত্যন্ত ভালো মানুষের মতো মুখ করিয়া নমিতা কহিল, নিজের ছেলে লোকের বাড়াভাত নষ্ট করে বেড়াবে, দোষ হলো আমার। খোকার বলটাই বরং যত নষ্টের মূল। হুম, বলটা তো ছুতো, আমি আর বুঝি না কিছু। তুই দেখে নিস নান্তি, আর যদি এ জানালা খুলি আমি, আর যদি ওদের মুখ দেখি। রূঢ় একটা প্রতিজ্ঞা করিতে গিয়া থামিয়া যান জ্যোতির্ময়ী। রুদ্ধ জানালার ইতিহাস এ পর্যন্ত। কোনো পক্ষ হইতেই আর কোনো সাড়া পাওয়া যায় না। ruddho kopat দুই জোড়া যেন অনুচ্চারিত তিরস্কারের মতো কঠোর ভঙ্গিতে দাঁড়াইয়া থাকে, এক ঝলক হাসির সঙ্গে খুলিয়া ছড়াইয়া পড়ে না। লালবাড়ির খোকার যে ফুটবলটা দৈবাত বেহিসাবি লাফ মারিয়া হলদেবাড়ির গিন্নির বাড়া ভাত নষ্ট করিয়া ফেলিয়াছিল, সেই অপরাধী জড় বস্তুটা নিরুপায় বিস্ময় আকাশের পানে চাহিয়া হলদেবাড়ির উঠানে পড়িয়া থাকে।
কেহ ফিরাইয়া দেবার প্রয়োজন অনুভব করে না, কেহ চাহিয়া লইবার সাহস সঞ্চয় করিয়া উঠিতে পারে না। দিন কয়েক পরে খোকাকে একটা নতুন ফুটবল লইয়া মহোৎসাহে খেলিতে দেখিয়া জ্যোতির্ময়ী সন্দিগ্ধ প্রশ্ন করেন, বল কোথায় পেলি রে বাবলা? বাবলু সহজাত বুদ্ধিতেই কেমন যেন বুঝিতে পারে খাঁটি উত্তর দিলে তিরস্কারের সম্ভাবনা আছে, বলটা হাতছাড়া হওয়া বিচিত্র নয়। তাই দুই হাতে সেটাকে যথাসম্ভব ক্ষিপ্রতায় বুকের ওপর চাপিয়া ধরিয়া কাতরভাবে বলে, কাঞ্চনদা দিলে যে। বটে, আবার বুঝি গিয়েছিলি ওদের বাড়ি? হ্যাংলা ছেলে, কখন গিয়েছিলি বল শিগগির। ওদের বাড়িতে আবার কখন গেলাম? খোকা এবার সরোষে অস্বীকার করে, কাঞ্চনদা তো পার্কে বেড়াচ্ছিল ফুটবল নিয়ে, আর তুই চাইলি হ্যাংলার মতন কেমন? কই চাইলাম, কখনো না। কাঞ্চনদা বললে যে আয় বাবলু বল খেলি, খেলে টেলে তারপর বললে তোর জন্যই কিনেছি, ওটা নিয়ে যা। খোকা অবশ্য ইহার মধ্যে অযৌক্তিক বা অপরাধজনক কিছু খুঁজিয়া পায় নাই। তাহার খেলনার ভাড়ার তল্লাশ করিলে কাঞ্চনদা প্রদত্ত উপহারের অভাব নাই, কিন্তু তাই বলিয়া এখন তো আর জ্যোতির্ময়ী সেটা বরদাস্ত করিতে পারেন না। তাই বীর বিক্রমে ছেলের কাছ হইতে বামাল কাড়িয়া লইতে অগ্রসর হন। দালানের ওদিকে বসিয়া নমিতা এতক্ষণ সুপারি কাটিতেছিল, কথা কহে নাই। এবার মুখ তুলিয়া কহিল, কি ছেলে মানুষই হচ্ছে বৌদি? ছেলে মানুষই আবার কি? ও বল আমি ফেরত দেব। চুকে বুকে তো গেছে সব, আবার আমার ছেলেকে খেলনা দিতে আসা কেন? আমি বলেছিলাম দিতে। তার মানে? কখন তুই বললি মুখপুরি? জ্যোতির্ময়ী যেন খেপিয়া যান। তাহলে লুকিয়ে চুরিয়ে দেখাশোনা চলছে এখনো? আহ, কি করো বাবলুর সামনে, লুকিয়ে আবার কি? রাস্তা দিয়ে যাচ্ছিল, বারান্দা থেকে দেখতে পেয়ে বললাম, কাঞ্চনদা খোকার বলটা তোমাদের উঠোনে পড়ে আছে, দিয়ে দিও। বলটা হারিয়ে কদিন ছেলেটা মুখ শুকিয়ে বেড়াচ্ছিল, তা কাঞ্চনদা নতুন একটা কিনেই দিয়েছে দেখছি, বাড়ি থেকে নিতে সাহস হয়নি বোধহয়। অল্প হাসিয়া চুপ করে নমিতা। হাসির ভঙ্গি দেখিয়া জ্যোতির্ময়ী আরও জ্বলিয়া যান, বলেন, হবেই বা কেন, তোমার মতন পাহাড়ে ডান পিঠে তো সবাই নয়, ডেকে কথা কইতে তো লজ্জা হলো না রাক্ষসী?
পেটের মেয়ে নয়, ননদিনী, তাও স্বামীর সহোদরা বোন নয়, বই মাত্রেও। এত শাসন করিবার অধিকার জ্যোতির্ময়ীর থাকার কথা নয়, কিন্তু অধিকার যে কখন কোন সূত্রে জন্মায় সাদা চোখে সেই হিসাব মেলানো কঠিন। নমিতা রাগ করে না, তেমনই প্রায় হাসি মাখা মুখে উত্তর করে, লজ্জা করবার কি আছে? আমি তো কারুর সঙ্গে কোঁদল করে আসিনি। আর আমি বুঝি পাড়া বেয়ে কোঁদল করে আসি না? বড্ড তোর বার বেড়েছে নান্তি। রোষ আজ আসুক তোর দাদা, এর একটা বিহিত করে তবে ছাড়ব। কি করবে আমার? হেঁটে কাঁটা ওপরে কাঁটা দিয়ে পুঁতবে? তাই পুঁতব বলিয়া মানসিক উত্তেজনার ভারেই বোধ করি জ্যোতির্ময়ী ধপাস করিয়া বসিয়া পড়েন, দাঁড়াইতে পারেন না। নমিতা উঠিয়া নিঃশব্দে একখানা হাত পাকা আনিয়া হাতের কাছে আগাইয়া দিয়া আবার সুপারি লইয়া বসে। বাতাস খাইবার প্রয়োজনই বোধ করি ঘটিয়াছিল জ্যোতির্ময়ীর, তাই সেখানে তুলিয়া লইতে বিলম্ব করেন না এবং নাড়িতে নাড়িতে ক্ষুব্ধ স্বরে বলেন, সতা তো ননদ, ভারী তো টানের জিনিস, তার জন্য আবার ভাবনা। আমারও যেমন মরণ নেই, এই মাসের মধ্যেই যদি না তোকে বিদেয় করি তো তোকে কি বলেছি, কালো কুৎসিত মুখ গরিব কিচ্ছু বাঁচব না, যাকে পাই তাকেই ধরে দেব। কাটা সুপারি কটা নিবিষ্ট চিত্তে একটা বোতলে ঢালিতে ঢালিতে নমিতা কৃত্রিম গম্ভীর মুখে বলে, তার চেয়ে বরং সেকালের মহারানীদের মতন প্রতিজ্ঞা করো বৌদি, কাল সকালে উঠে যার মুখ দেখব তার হাতেই। ফের তুই আমার সঙ্গে ইয়ার্কি করছিস নান্তি? আমি তোর ইয়ার্কি যুগি? বৌদি দুটো সুপারি খাও না ভাই। বোতলটা জ্যোতির্ময়ীর সামনে বসাইয়া দিয়া হাসিতে হাসিতে পলাইয়া যায় নমিতা। জ্যোতির্ময়ী মিথ্যা প্রতিজ্ঞা করেন নাই। স্বামীর সঙ্গে কলহ করিয়া শোরগোল তুলিয়া নমিতার বিবাহের ব্যবস্থা পাকা করিয়া তোলেন তিনি। এত ব্যস্ত হইবার হেতু অবশ্য সত্যই নমিতাকে শাস্তি দেওয়া নয়, কতকটা বরং ও বাড়িকে টেক্কা দেওয়া। বিবাহ হলদে বাড়িতেও লাগিয়েতেছে যে, বাক্যালাপ না থাক তবু এক বাড়ির আসন্ন বিবাহের বার্তা অন্য বাড়িতে পৌঁছাইতে বিলম্ব হয় না। কাঞ্চনের বিবাহ বীণার ভাগিনীর দুহিতার সহিত ঘটা হইবে সন্দেহ নাই। ঘটকিনী বীণার মোটর চাপিয়া যখন তখন আনাগোনাটাই যে পাড়ার মধ্যে একটা সমারোহের আভাস আনিয়া আশপাশের বাসিন্দাদের সচকিত করিয়া তুলিয়াছে।
জ্যোতির্ময়ীও যেমন তেমন করিয়া সারিবেন না, তাহার অনেক সাধ, অনেক বাসনা। কন্যার সাধ ননদিনীকে দিয়াই মিটাইতে হইয়াছে চিরকাল, আজও তাহার ব্যতিক্রম হইবার কারণ নাই। কিন্তু তিনি যেমন হাঁপাইয়া উঠিতেছেন, ও বাড়ির বিচ্ছেদ বিরহ এতদিনে যেন আসল চেহারা লইয়া উঠিয়াছে তাহার সামনে। সমারোহ করিয়া লাভ কি? কাহাকে দেখাইয়া সুখ, কাহাদের খাওয়াইয়া তৃপ্তি, কাহাদের সঙ্গে পরামর্শ করিলে স্বস্তি? কাঞ্চন ভিন্ন মনের মতন জিনিস আনিয়া দেয় কে? বাজারের নূতন হালচাল, নূতন নূতন ফ্যাশনের খবর আসিবে কাহার কাছ হইতে? ঝগড়া হইয়াছে হউক, কিন্তু দুই বাড়ির বিবাহ চুকিয়া গেলে যদি হইত, বিবাহ চুকিয়া গেলে যে ঝগড়ার প্রয়োজনই হইত না, সে খেয়াল থাকে না। কাঞ্চনের বিবাহে জ্যোতির্ময়ী কড়ি খেলাইবেন না, নান্তির বিবাহে মাসিমারা ভাঁড়ার আগলাইবেন না, এ কি অসঙ্গত কথা? এর সপক্ষে যে কোনো যুক্তিই নাই। মনে মনে ভাঙিয়া পড়েন জ্যোতির্ময়ী। তবু চেষ্টাকৃত উৎসাহে একলাই সাতজনের কাজ করিতে থাকেন। শুধু এক এক সময় নমিতার মুখ দেখিয়া কেমন যেন অস্বস্তি বোধ হয়, হাত পায়ের বল কমিয়া যায়। অন্ত পাওয়া ভার মেয়েটার, কেমন যে এক ভাব ব্যঞ্জনাহীন মুখে ঘুরিয়া বেড়ায়, সুখ দুঃখে বুঝিবার উপায় নাই। কাঞ্চনের সম্বন্ধে ঘোরতর সন্দেহ কি তাহারও ছিল না? নিতান্ত নিরুপায় বলিয়াই না সে কথা মনে আসিতে দেন নাই। হতাশ প্রেমে নান্তি লুকাইয়া দুই দণ্ড কাঁদিতেছে প্রমাণ পাইলেও জ্যোতির্ময়ীর শাস্তি ছিল বরং। কিন্তু সে তো দূরের কথা। বিবাহ উৎসবের শাড়ি গহনার আলোচনাতেও মাঝে মাঝে তাহার উৎসাহের অভাব দেখা যায় না। ঠিক এরকমটা কি আন্দাজ করিয়াছিলেন জ্যোতির্ময়ী? ও বাড়িতেও উৎসবের আয়োজন চলে, তবে এ বাড়ির জন্য খুব বেশি কাতর কেহই বড় হয় না। তাহাদের লোকবল আছে, তাছাড়া বিনা তো একাই 100। Ruddho kopat তেমনই মৌন মুখে চাহিয়া থাকে। এত বড় উপলক্ষের সুযোগেও কেহ একবার তাহার মৌনতা ভাঙিয়া দেয় না। বৈশাখের দুরন্ত ঝড় উহাকে ধাক্কা দিয়া ফিরিয়া গিয়াছে। শ্রাবণ রাত্রির ক্ষুব্ধ বর্ষণ উহার গায়ে আছড়াইয়া মরিয়াছে। আশ্বিনের সোনার রোদ হাসিয়া উঁকি মারিতে আসিয়া পিছলাইয়া পড়িয়াছে, খুলিতে পারে নাই।
খোলে হেমন্তের শ্রীহীন জীবনহীন থমথমে সকালে। না খুলিয়া উপায় ছিল না, তাই খুলিতেই হয়। কাঞ্চনের মা আসিয়া খোলেন। অনেক দিনের ধুলো বালি জমিয়া কঠিন হইয়াছিল। সজোর ধাক্কায় যেন একটা আর্তনাদ করিয়া রুদ্ধ কপাট খুলিয়া পড়ে। মুখ বাড়াইয়া কাঞ্চনের মা কাতর কণ্ঠে ডাকিলেন, বাবলু, ও বাবলু, নান্তি, নান্তি, বৌমা। বাবলুও আসে না, নান্তিও আসে না, আসেন বৌমা। শ্রাবণ আকাশের মতন মেঘ গম্ভীর থমথমে মুখ লইয়া জ্যোতির্ময়ী আসিয়া জানালা খুলিয়া দাঁড়ান। বিপদে পড়িলে নাকি লজ্জা থাকে না মানুষের, তাই জ্যোতির্ময়ীর অনিচ্ছা মন্থর ভঙ্গিকে অগ্রাহ্য করিয়া কাঞ্চন জননী ব্যগ্রভাবে বলেন, বড় ছেলে কি বাড়ি আছেন বৌমা? বড় ছেলে অর্থাৎ জ্যোতির্ময়ীর স্বামী। জ্যোতির্ময়ী মাথা নাড়িয়া জানান, বাড়ি নাই। তাহলে কি হবে বৌমা? ইনি গেছেন অফিসের কাজে পাটনায়, বরঠাকুর কদিনের জন্য দেশে গেছেন, বাড়িতে একটি পুরুষ মানুষ নেই, আর এই বিপদ। তৃষ্ণিভাবে ছাড়িয়া জ্যোতির্ময়ী এতক্ষণে কথা কহেন, কি হয়েছে? কাঞ্চন কাল রাত থেকে বাড়ি আসেনি বৌমা। বায়োস্কোপ দেখব বলে বেরোলো, রাত তখন 9টা। খেতে বললাম, বললে খিদে নেই। ঘরে খাবার ঢাকা থাকলো, ঠাকুর দুয়ার খুলে দেবে জানি, তাই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়েছি সবাই। সকালে উঠে দেখি যেমন খাবার তেমনি ঢাকা পড়ে, ছেলে বাড়ি আসেনি। এতখানি বেলা অবধি দেখলাম, আর তো মনকে প্রবোধ দিয়ে রাখতে পারছি না মা। যে ভয়ঙ্কর রাস্তা এখনকার। ছোটগিন্নির কণ্ঠ রুদ্ধ হইয়া আসে। কণ্ঠ পরিষ্কার করিয়া আরও কিছু বলিবার পূর্বেই জ্যোতির্ময়ী সহসা এতক্ষণকার কষ্টার্জিত ধৈর্যের বাঁধ ভাঙিয়া ডুকরাইয়া কাঁদিয়া ওঠেন। সেসব কিছু নয় ছোট মাসিমা, সর্বনাশী হয়েছে বোধহয়। নান্তি হতচ্ছাড়িকেও দেখতে পাচ্ছি না সকাল থেকে। আপনারা শুনছিলেন ashapurna Debi-র লেখা গল্প রুদ্ধ কপাট। গল্প পাঠ কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।